আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকের পেঁয়াজ কেনার সময় বাইশে ছোট সাইজের পেঁয়াজ আনছিলাম, কিন্তু এর ভিতরে বড় সাইজের পেঁয়াজ কয়েকটা পড়ছে। আর এই জায়গাতে বাইশে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ লইছি, বুঝলাম একটা পেঁয়াজ কাটলে হয়ে যাবে, কিন্তু একটা পেঁয়াজ কাটার পর দেখেছেন খালি পেঁয়াজই পেঁয়াজ দেখা যায়। প্রথমে চাইছিলাম যে অর্ধেক পরিমাণ দেবো, পরে চিন্তা করে অর্ধেক পরিমাণ যদি দিই আর অর্ধেক রেখে দিলে নষ্ট হয়ে যাবে, কারণ তরকারি কমসে কম 2 দিন চলবে, যার জন্য পুরাটাই কাটিয়ে লইলাম। যাই হোক, কাটাকাটি শেষ করে শুরু করলাম পাক শাক। আর পাতিলের ভিতরে পেঁয়াজ আর জিরা দিয়ে সুন্দর মতো ভাজিয়ে লইলাম। এরপর চিংড়ি মাছ কয়টা দিয়ে দিলাম। চিংড়ি মাছ অবশ্য অল্প কয়টা, কারণ শেষ হয়ে গেছে, লাস্ট যে কয়টা আসলে এই কয়টাই দিলাম। ফিরে আবার যাইতে হবে নেক্সটতে আনার লগিয়ে। যাই হোক, চিংড়ি মাছ আর মশলা দিয়ে সুন্দর মতো কষাইয়ে এরপর দিয়ে দিলাম লতি। প্রথমে চাইছিলাম একদম বাজি বাজি করে নিলাম, পরে কই না একটু মাখা মাখা রেখে দিই, নাইলে আবার পরবর্তীতে গরম দেওয়া যাবে না নে। যাই হোক, পাক শাক শেষ করে বইয়ে ফেললাম রাতের খাবার খাইতে। আর রাতের খাবার দাবার পরে ঘুমাই পড়লাম, উঠলাম সকাল 6:30 বাজে। আজকের রাত্রে মাশাআল্লাহ কম্বল একটাই গাইতেছি, কারণ গরম মোটামুটি ভালোই পড়ছে। যাই হোক, মুখ টুক ধুয়ে রেডি হইলাম ডিউটি যাওয়ার জন্য। আর বাসায় পানি নিয়ে চিন্তা করলাম যে যাওয়ার সময় পানির বোতল একটা লয় করে লই যেমন পানি লইয়ে মনে। আজকের প্রথমে চাইছিলাম যে নাস্তা বানাম না, হোটেল দিয়ে লই যাবো, কিন্তু পরে চিন্তা করলাম যে হোটেল দিয়ে নেওয়ার দরকার নাই, বাসায় তো ডিম টুম সবই আছে, ডিম বাজি করে লই গেলেই চলবে না। যার জন্য পেঁয়াজ মরিচ সব কুচাইলাম। এর ভিতরে খেয়াল পরে আমার দ্বার তো টমেটো আছে, আর বাজি করার প্ল্যান চেঞ্জ করে দৌড় দিয়ে যাই ফ্রিজের জন্য একটা টমেটো লইলাম। কই এখন আর বাজি করার দরকার নাই, আজকে শাকসুক্কা বানাই গেলাম। প্রথমে বাজি করার জন্য ডিম লইছিলাম 3টা, যখন বাজি করার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে তখন একটা রাখিয়ে দিলাম। ডিম দুইটা মিক্স করে সুন্দর মতো লবণ টবণ দিয়ে একদম রেডি করে চলে এলাম কিচেন রুমে। আমি অবশ্যই এর আগে কোনো সময় শাকসুক্কা বানাই নাই, সবাই বানাইতে দেখছি, এই জায়গায় দিয়ে মোটামুটি একটা আইডিয়া আছে যেন এইরকম বানাইলেই চলবে। সোজা বাইলে কইতে গেলে ডিম বাজি করে যেমনি অমনি খালি উল্টাবার দরকার নেই, উল্টাবার সময় ভাঙ্গে দিলেই চলে। এমনিতে ডিম বাজি করার সময় যেমনি কড়া বাজি করে এমনি কড়া বাজি করা যাবে না, হালকা বাজি করতে হবে যাতে ডিমটা একটু হালকা হালকা নরম থাকে। যাই হোক, নাস্তার জন্য শাকসুক্কা বানাই রেডি করে জুতা টুতা পরে রেডি হইলাম, আইলাম গাড়ির জন্য যাবো গাড়ি লইয়ে। এই জায়গা হওয়ার পর দেখি গাড়ি তো কভার দিয়ে ডাকিয়ে থুই গেছিলাম, কিন্তু রাত্রে মনে হয় বৃষ্টি আর বাতাস হয়েছে, যার কারণে গাড়ির কভার উঠে গেছে। উঠে যাওয়ার সম্ভাবনাই বেশি, কারোর লাগে দুশ্মনী না যেন কেউ খুলে রাখবে। যাই হোক, এরপর রুটি টুটি কিনে চলে এলাম কোম্পানির গাড়িতে। কপাল ভালো যেন একটুর জন্য কোম্পানির লাস্টের গাড়িটা পাইছি। যাই হোক, ডিউটিতে বই ফেললাম নাস্তা খাইতে। আর আজকের নাস্তাটা মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আর খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ভিআইপির দিকে, কারণ কালকের খেলা গেছিল, ভিআইপির ভিতরে অনেক কাজ কাম আছে, ভিআইপিটা আগে ক্লিন করতে হইবে। প্রথমে মুভ মারার জন্য আরাবিয়া টারাবিয়া লইয়ে উঠে আইছি, কারণ আমার একটু ধারণা ছিল রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে মোটামুটি একেবারে দোল কমায় নাই। আর উপরে হওয়ার পর দেখি মাশাআল্লাহ আমার ধারণা কোনো হাইতে একদম ভুল হয় নাই। যাই হোক, প্রথমে ঝাড়ু মারিয়ে বড় দোলগুলো উঠেই হেলাইলাম। এরপর শুরু করলাম মুভ মারার কাজ। অবশ্য দোল না থাকলেও মুভ মারা লাগবে, কারণ কালকের খেলা গেছে তো চারিদিকে কফি টফি পড়ে রয়েছে, একদম অবস্থা খারাপ। যাই হোক, উপরে সব জায়গায় মুভ মারার কাজ শেষ করে সিঁড়িটার ভিতরে মুভ মারি দিলাম। আর কাজ শেষ করে চলে এলাম নিচে জিমের ভিতরে। আর জিমের ভিতরে আইয়ে প্রথমেই বই ফেললাম নাস্তা খাইতে, কারণ পেটের ভিতরে ক্ষুধাও লাগছে আর নাস্তা যেটু বাহি আছে একটু খাওয়ার সময় হয়ে গেছে। আর নাস্তাটু খাওয়ার কাজ শেষ করে এরপর শুরু করলাম মুভ মারার কাজ, কারণ জিমের ভিতরে অনেকদিন হয়েছে মুভ মারি না, পুরোটা একদম দোল দোল দেখা যায়। যাই হোক, এই জায়গায় মুভ মারার কাজ শেষ করে দেখি ডিউটিও শেষ হয়ে গেছে। এর ভিতরে মনে পড়ে পানির কথা, বাসায় তো কোনো পানি নাই, খাওয়ার পানিও নাই, ফিল্টারের পানি নাই, এখন কি করা যাবে? আর আওয়ার সময় বোতলটাও লইয়েই নাই। তালে তালে বাসায় দেওয়ার সময় চলে আসি, বোতল আনতে মনে নাই, যার জন্য বাকালায় দিয়ে জায়গাতে পানি একটা কিনে লইলাম। অবশ্য আমাকে বাসার পাশেই বাকালা আছে, কিন্তু ওটা ডিউটি দেওয়ার সময় বন্ধ থাকে, ওটা খুলে আবার 4টার পরে।